হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজ আরও একটি ডেইলি lifestyle vlog শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমাদের গৃহিণীদের কাজের কিন্তু কোনো শেষ নেই, আর আমাদের কখনো ছুটিও নেই। অন্যান্য কাজের দেখবেন যে সপ্তাহে একটা দিন বা দুইটা দিন ছুটি থাকে, কিন্তু আমরা যারা গৃহিণী আছি, বাসার মধ্যে থাকি, তাদের কিন্তু কখনোই ছুটি নেই। তো আমি কিন্তু এই তো সকাল থেকে শুরু করে দিলাম আমার সংসারের কাজকর্ম। সকালবেলাতে আমি যে পানিটা খাই তো সেটা বানিয়ে সকালবেলাতে খেয়ে নিলাম। আর অফিস কিনে আমি কিন্তু সকালে নাস্তাটাও করে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তাছাড়া কিছু কাপড় ছিল, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। অফিস কিনে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, সবগুলো আসলে শেয়ার করা সম্ভব হয় না। তো আমি সব কাজ শেষ করে নিয়ে এখন এই তো গেস্ট রুমটা একটু বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর এই ট্রেন্ডিং ভিডিওটা আমিও করে নিলাম, আমার কাছে খুবই ভালো লাগলো যে দেখি কেমন হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে যদি আমাদের কাজগুলো সহজেই হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? মাঝে মধ্যে আমার ইচ্ছা করে যে আজ কোনো কিছু রান্না করব না, দেখা যায় সেদিনই অনেক কাজ ঘাড়ে এসে পড়ে। তো এখন সেই চিন্তা বাদ দিয়ে দিয়েছি যে কোনো কাজ করব না। তো সকাল থেকেই সেই মাথায় টেনশন থাকে যে আমি কোন কাজটা আগে করে নেব বা কোন কাজটা করলে আমার কাছে সহজ হবে, ভালো হবে, সেই কথা চিন্তা করে আমি সব কাজগুলা গুছিয়ে নেই। আর যদি মনের মধ্যে সেই একটা টার্গেট থাকে যে এই কাজ থেকে শুরু করব আগে, তাহলে দেখবেন যে সেই কাজটা খুবই সহজে হয়ে যায়। তো আমি কিন্তু সকাল থেকেই সেই একটা টার্গেট নিয়েছিলাম যে আমি সকালবেলা নাস্তা শেষ করে তারপরে একদম রান্নাঘরে ঢুকে যাব, যে বারোটার আগেই আমি সব রান্না কমপ্লিট করব। তো সেইভাবেই কিন্তু আমি কাজগুলো শুরু করে দিয়েছি। যেহেতু আমাদের আমরা গৃহিণী আর আমাদের কোনো ছুটি নেই, এইসব কাজ তো আমাদের নিয়ম মেনে করতেই হবে, সেজন্য চেষ্টা করি যে সকাল থেকে শুরু করে যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমি কিন্তু অলরেডি সকাল থেকেই কাজ শুরু করে দিয়েছিলাম। যেহেতু সংসারের কাজ আর সকাল থেকে যদি শুরু করি তাহলে তো আমারই লাভ, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। তো সকালে আমি সকালে নাস্তাটা কিন্তু অফিস কিনে করে নিয়েছি, সেটা শেয়ার করিনি। আর এদিকে আমার গেস্ট রুমটা আমি একটু ভালো করে গুছিয়ে নিলাম। তো আগের বেডশিট ছিল, তো সেটা উঠিয়ে দিয়ে নতুন একটা পেতে দিলাম। তো এদিকে আবার এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি সব কাজ শেষ করে। তো আজ আমি ছোটো মাছ এই তো হাতে মেখে রান্না করছি, এখানে বেগুন আর আলু দিয়ে, আর সাথে একটু ডাল রান্না করব।
ডালটা হলো মশারির ডাল না, তবে এটা হলো মাসকলাইয়ের ডাল। তো এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, আর শীতের সময় কিন্তু এটা বেশি ভালো লাগে। তো এদিকে ডালটা বসিয়ে দিলাম, আর অলরেডি মাছটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর সাথে একটু আলু ভর্তাও করে নিয়েছি, যেহেতু ডাল আছে তো ভাবলাম যে একটু আলু ভর্তা করে নেই। আর আমার বাচ্চাটা কিন্তু আলু ভর্তা খেতে বেশ পছন্দ করে। তো এদিকে এই তো চুলাতে রান্নাটা বসিয়ে দিয়েছি আর হচ্ছে। আর এদিকে ভাবলাম যে পাশে একটু কাজও করে নেই, যেহেতু এগুলো করতেই হবে, আর সাথে রান্নাটাও হচ্ছে। আর আমি সাথে সাথে যদি এই কাজটা করে নেই তাহলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে গেল। তো এই তো এখন কিচেনের যে টুকিটাকি কাজ আছে সবগুলো করে নিচ্ছি। আর রান্নার শেষে প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি যে সব জারগুলা সুন্দর করে মুছে নেওয়ার, যেহেতু এখানে রান্না করা হয় তেল চিটচিটে ভাব একটা থেকেই যায়, সেজন্য আমি সব সময় রান্নার শেষে তারগুলো পরিষ্কার করে নিই। তো এই তো এখন চুলাটাও পরিষ্কার করে নিলাম, আর এখন সিঙ্কের যে চারপাশে সবকিছু পরিষ্কার করে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সেই কথাটা আবারও মনে করিয়ে দিচ্ছি। তো যতটুকু ভিউজ হয় তার থেকে কিন্তু লাইকের সংখ্যা খুবই কম হয়। তো আপনারা যারা ভুলে যান লাইক দিতে, প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, যদি আপনি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনার কাছে, চাইলে আপনি কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ বুঝে সেটা দেখে নেবেন। আর আপনারা যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো আমি কিন্তু দুপুরে রান্না সবকিছু করে নিলাম। তো আজ ব্লগটি কিন্তু একদম ছোট করে ফেলছি, বেশি বড় করে ফেলছি না। দুপুরে রান্না শেষ করে তারপর সবকিছু টেবিলে গুছিয়ে রেখে দিলাম। আর এটা হলো বিকেল বেলার। তো সকালবেলা যেহেতু আমি গাছে পানি দেইনি, তো সেভাবে যত্ন করতে পারিনি। এখন বিকেল বেলা চিন্তা করলাম যে গাছের একটু যত্ন নেই, আর আপনাদের কাছে বিদায়ও নিচ্ছি। এখানে দেখতেই পেলেন গাছের কিছু পাতা একদম লাল হয়ে গিয়েছে, তো সেটা আমি একটু উঠিয়ে ফেলে দিলাম। আর মাশাআল্লাহ আমার অপরাজিতা গাছের কিন্তু দিন দিন ফুল বেড়েই চলছে, কয়েকটা ফুল ফুটেছে আজ, তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। আমি এই কোকোপিলো দেওয়াতে কিন্তু গাছটা অনেক গ্রোথ হচ্ছে, বড় হচ্ছে, আর কিন্তু অনেক ফুলও দিচ্ছে। তো এই তো এখন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।